আজ আমরা কিম পেরেলের লেখা একটা অসাধারণ বই নিয়ে কথা বলবো। ভাবুন তো, জীবনের বড় বড় ভুলগুলোই যদি সাফল্যের চাবিকাঠি হয়ে ওঠে। হ্যাঁ, ঠিক এটাই বইটার মূল ধারণা। চলুন এই দারুণ ব্যাপারটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
বইটা শুরুই হচ্ছে দারুণ কথাটা দিয়ে, এগিয়ে যাওয়ার জন্য ভুল করার একটি অনুমতিপত্র। মানে এটা যেন ব্যর্থতাকে নতুন করে দেখার একটা আমন্ত্রণ। আচ্ছা, ব্যাপারটা যদি এমন হয় যে প্রত্যেকটা ভুল আসলে শেষ নয়, বরং নতুন শুরুর একটা সুযোগ? ঠিক এটাই বইটার মূল কথা, ব্যর্থতাকে দেখার দৃষ্টিভঙ্গিটাই পুরোপুরি বদলে দেওয়া।
তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? কিভাবে বিপর্যয়কে এমন অসাধারণ সাফল্যে পরিণত করা যায়? দেখুন, হোঁচট তো আমরা সবাই খাই, তাই না? কিন্তু কিছু মানুষ কিভাবে যেন সেই ধাক্কাটাকে সিঁড়ি বানিয়ে একদম চূড়ায় পৌঁছে যায়। আজকের আলোচনায় আমরা সেই রহস্যটাকে একটু বোঝার চেষ্টা করব।
তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব এই ভুল করার অনুমতিপত্র, এই কথাটার আসল মানেটা কি, কেন এই ধারণাটা এত পাওয়ারফুল। এখান থেকেই আমাদের পুরো আলোচনা শুরু। এখন প্রশ্ন হল, এই পরামর্শগুলো এত বিশ্বাসযোগ্য কেন? কারণটা হলো এর পেছনের মানুষটা, কিম পেরেল। তিনি কিন্তু শুধু থিওরি দেননি। ভাবা যায়, নিজের রান্নাঘরের টেবিল থেকে একটা কোম্পানি শুরু করে সেটাকে মিলিয়ন ডলারের ব্যবসায় পরিণত করেছেন। তার সব কথা, সব পরামর্শ এসেছে একদম সরাসরি অভিজ্ঞতা থেকে, আর এ কারণেই বইটা এত বাস্তবসম্মত।
আর এটাই হলো সেই মিলিয়ন ডলার লেসন, বইটার একেবারে কোর আইডিয়া। সোজা কথায়, ভুল মানেই সব শেষ নয়, বরং প্রত্যেকটা ভুলের পেছনেই একটা দারুণ শিক্ষা বা সুযোগ লুকিয়ে থাকে। যে ওটাকে খুঁজে বের করে কাজে লাগাতে পারে, সাফল্য তারই। আসল চ্যালেঞ্জটা হলো ভুলকে ভয় না পাওয়া, বরং ভুল থেকে শেখার একটা অ্যাটিটিউড তৈরি করা।
ওকে, তথ্য তো অনেক হলো। এবার চলুন বইটার একদম প্র্যাকটিক্যাল দিকে যাই। কিম পেরেল 10টা সাধারণ ভুলের একটা লিস্ট করেছেন, যেগুলো আমরা প্রায় সবাই কম বেশি করে থাকি। চলুন তো দেখি কি সেই ভুলগুলো, আর সেগুলো থেকে বেরোনোর উপায়ই বা কী।
এখানে দেখুন কয়েকটা খুব সাধারণ কিন্তু মারাত্মক ভুলের উদাহরণ। যেমন প্রথমটা, 100% রেডি হওয়ার জন্য অপেক্ষা করা। এটা আমাদের অনেকেরই সমস্যা, তাই না? সব কিছু পারফেক্ট না হলে শুরুই করতে চাই না। কিন্তু পেরেল বলছেন, এটাই সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। তার চেয়ে বরং যা আছে তা নিয়েই ঝাঁপিয়ে পড়া ভালো, আর রাস্তায় চলতে চলতে শিখে নেওয়া। আবার ধরুন, সব কিছু একা করার চেষ্টা। এটা তো বার্নআউটের একেবারে পাকা রাস্তা। আসল কথাটাই হলো মাইন্ডসেট বদলে ফেলা, ব্যর্থতাকে শত্রু না ভেবে বরং তাকেই সেরা শিক্ষক হিসেবে মেনে নেওয়া।
আচ্ছা, যে কোনো বিষয়কে তো সব দিক থেকে দেখা উচিত, তাই না? তো চলুন এবার বইটার শক্তিশালী দিকগুলোর সাথে সাথে এর কিছু সীমাবদ্ধতা নিয়েও কথা বলা যাক। এতে আমরা একটা ব্যালেন্সড ভিউ পাব। দেখুন, এই বইটার শক্তি নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। ভুলকে শক্তিতে বদলানোর জন্য দারুণ একটা ফ্রেমওয়ার্ক দেয়, আর লেখকের নিজের জীবনের গল্পগুলো বিষয়টাকে খুব রিলেটেবল করে তোলে। কিন্তু এর কিছু সীমাবদ্ধতাও আছে। যেমন অনেকে বলেন যে এই টিপসগুলো হয়তো লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর একটু বেশি নির্ভরশীল। সবার জন্য, বিশেষ করে যাদের হাতে রিসোর্স বা নেটওয়ার্ক কম, তাদের ক্ষেত্রে হয়তো এগুলো একইভাবে কাজ নাও করতে পারে। তো এতক্ষণ তো আমরা জানলাম, বুঝলাম, এবার অ্যাকশনে নামার পালা, তাই না? কারণ শুধু বই পড়লে তো আর হবে না, এর শিক্ষাগুলোকে কাজেও লাগাতে হবে। চলুন এবার দেখি এই আইডিয়াগুলোকে কিভাবে একটা সত্যিকারের অ্যাকশন প্ল্যানে বদলানো যায়।
তাহলে কিভাবে ভুলগুলোকে সম্পদে পরিণত করা যায়? এর জন্য এখানে একটা সহজ 4 ধাপের রোডম্যাপ দেওয়া আছে। স্টেপ 1, নিজের ভুলগুলোর প্যাটার্ন খুঁজে বের করা, অনেকটা গোয়েন্দার মতো। স্টেপ 2, নিজের ভেতরের গল্পটা বদলানো, মানে ব্যর্থতার গল্পটাকে শেখার গল্পে পরিণত করা। এরপর ছোট ছোট এক্সপেরিমেন্ট করা, নতুন কিছু চেষ্টা করা, আর ফাইনালি যা কিছু কাজ করছে সেটাকে নিজের রুটিন বা সিস্টেমের একটা অংশ বানিয়ে ফেলা। ব্যাস, এটাই হলো ভুলের মাধ্যমে নিজেকে ক্রমাগত উন্নত করার একটা সাইকেল। আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি, আর এতক্ষণের সব কথা থেকে যদি একটা জিনিস নিয়ে যেতে হয়, সেটা হলো দৃষ্টিভঙ্গির শক্তি।
কারণ আসল কথাটা হলো, ভুল এড়ানো সম্ভব না, জীবনে ভুল হবেই। সফল আর অসফল মানুষের মধ্যে পার্থক্যটা কিন্তু ভুল করা বা না করার মধ্যে থাকে না।
পার্থক্যটা হলো ভুল থেকে শেখার ক্ষমতায়। যারা ভুল থেকে সবচেয়ে ভালোভাবে আর দ্রুত শিখতে পারে, তারাই শেষ পর্যন্ত এগিয়ে যায়। আসলে প্রত্যেকটা ভুলই তো একটা ফিডব্যাক, একটা ডেটা। যে এই ডেটাগুলো ঠিকভাবে কাজে লাগাতে পারে, তারই জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটু ভাবুন তো, নিজের জীবনের দিকে তাকালে অতীতের কোনো একটা ভুল থেকে পাওয়া সবচেয়ে দামি শিক্ষাটা কি? এমন কোনো শিক্ষা যা হয়তো তখন অনেক কষ্ট দিয়েছিল, কিন্তু আজ যা কিছু হয়েছি তার পেছনে সেটারই সবচেয়ে বড় অবদান। হয়তো সেই শিক্ষাটাই আমাদের জীবনের আসল সম্পদ।